তোকে দলের 2 টাকার নেতা আমার শাশুড়ি শেখ হাসিনার দল কইরা, শাশুড়ির ছবি উপরে দিয়া, মগার ছবি নিচে দিয়া, ওরে বাবা রে বাবা, বছর না ঘুরতে ঘুরতে সন্ত্রাসী কইরা ওই রিক্সা চালকের কাছে চান্দা খাইয়া কাঁচা মরিচ বেচে ব্যানে, ওর কাছ থেকে ডেলি 150টা চান্দা খায়। আমার শাশুড়ির দল আছে না আওয়ামী লীগের কেতর গুলা, নাপিত গুলা আছে না আওয়ামী লীগের? বেড়া চালায় ব্যানে করে দুটো তরকারি বেচে, তার কাছ থেকে চান্দা খায়। কথা কন না কেন? 5 টাকা হালি কলা বেচে সারাদিন রোদ্রে খাড়ায় খাড়ায়া, এই খাড়া নবীটার কাছ থেকে 150 টাকা চান্দা খায়। আর নেতার গোষ্ঠী কি লাই? ফুডার ঘরে ফুডা, মাইন্দারের ঘরে মাইন্দার, চোর। আবার আমাগো বকা দেশ। আমরা আল্লাহর রাস্তা খরচ করি, বাড়ি গাড়িও করি। কথা কন না কেন? যা কিছু কামাই আল্লাহ রাস্তা খরচ করি, 12 আনি চাইরে নি নিজের প্রয়োজনে খরচ করি। বেটা মিথ্যা কথা হলে জিব্বা কাটে লাগবো। যা ওই পার কেন নিগো, যায় দেখ কি করছি, যায় দেখ। এই মিডিয়া গুলা খালি আমাকে বদনাম কয়, যায় দেখবি কি করছি। আল্লাহর ঘর কত সুন্দর করে সাজাইছি, কোটি কোটি টাকা খরচ করে মসজিদ ঘর বানাইছি। কারো কাছটা চাইরে না চাইয়া নিয়ে নিবে বেটা। কেউ যদি ইচ্ছা করে দিছে তাহলে নিছি। যদি আমি 101 বস্তা সিমেন্ট দিলাম আমার মার নামে, আপনার মার জন্য মসজিদ করছেন, আপনার মায়ের নামে দিলাম, তাহলে নিছি। কই নাই যে তুই আমার দে। কষ্ট পাইতেছেন? আমাকে বদনাম কোন দিক দিয়ে? চান্দুর ফোসান্দু আমাকে জায়গায় আইয়া তারপর আমাকে বদনাম করবি। কথা কন না কেন? চরমোনাই পিসাব খুঁটি বড় বানাইছে, পাঞ্জাবির পকেট বড়, যাতে হাদিয়া ধরে মোসাবার টাকা। এ মোসাবার টাকা নিয়ে বোর খেতার নিচে ঢুকায় না, বোর্ডিং এর টাকা ওই পকেটের টাকাগুলো নিয়ে ব্যাগ ভরে বোর্ডিং এ ফেলায় দেয়। কথা কন না কেন? আজকে আলেমুল্লাহ আমার বদনাম।